খুব গিল্ট ফিল হচ্ছে, বুঝতে পেরেছো? মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত খারাপ যে কি বলবো, মানুষের প্রাণ বানচাল করে দিচ্ছি। যাই হোক, আজকের কিন্তু আমি মধুচন্দ্রিমা নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, হানিমুন, বুঝতে পেরেছো? হানিমুন। তো এই রোমান্টিক একটা টপিকসে আলোচনা করব, তো তার জন্য ভিডিওটা যখন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে আর কি, চা কফি বা টা এসব নিয়ে বসো, মানে রোমান্টিক জিনিস একটু জম্পেশ করে মানে এনজয় না করলে তো ভাল লাগে না, তাই না বলো? যাই হোক, আমি তো আর করতে পারছি না, মানে আমি তো কফি খাওয়ার সাথে সাথে তোমাদের সাথে কথাটা বলতে পারছি না, সম্ভব না, কারণ আমি ভিডিওটা একটু আগেই করছি আর এখনও বিকেলটা হয়নি, মানে সন্ধ্যা হয়নি। যাই হোক, চলো মেন পয়েন্টসে যাই, এত কথা না বলে একটু ইন্ট্রোটা দিয়ে নিই, আমার পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো। যাই হোক, মধুচন্দ্রিমা, দেখো এক বছর বিয়ে হয়ে গেছে, তাই না? ইচ্ছে তো হতেই পারে, আর তাছাড়া বিয়ের পর সবাই চায় একটা ভালো জিনিস, জানো তো। একটা কথা মনে পড়লো এটা বলতে বলতে, আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছিল, আমি যখন ওই বাসন নিয়ে বলেছিলাম যে ফ্ল্যাটে তো এত বাসন, তোমার বাসনের এখন শর্টস আছে, তো ওখান থেকে তো নিয়ে আসতে পারো, তখন আমার এক ভিউয়ার্স কমেন্টস করেছে যে কি যে বলছো দিদি ভাই, নতুন স্বামী, নতুন ফ্ল্যাট, নতুন বাসন, পুরোনোটা কেন? তাহলে নতুন স্বামীর সঙ্গে নতুনভাবে হানিমুন, এটার একটা মজাই অন্যরকম। কিন্তু কি করবে বলো, মানে ওরা পড়েছে মহা বিপাকে। এই আমাদের মতো অসভ্য শকুনের চোখওয়ালা কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর জন্য না ওদের সব ভেস্তে যাচ্ছে, মানে ওদের সব ভেস্তে যাচ্ছে। কি বলবো আর, নিজেকেই ধিক্কার জানাতে ইচ্ছা করছে, কি যে অবস্থা। আর ভিডিও যে দেখে সেটা বোঝা যাচ্ছে, মানে ভিডিও যে দেখে দেখে ওদের ভিডিওতে যে ওরা উত্তর দেয় আমাদেরকে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। ধরিয়ে দেবো, তোমরা বুঝতে পারোনি বলো? হ্যাঁ, কি করে বুঝবে বলো? আসলে কি বলো তো, এই যে আমরা যেটা কন্ট্রোভার্সি করি না, আমাদের না চোখ আর কান ভীষণ সজাগ রাখতে হয়, ভীষণ সজাগ রাখতে হয়। কোনো পয়েন্টস আমরা ছাড়তে পারি না, কোনো পয়েন্টস ছেড়ে আমরা কথা বলতে পারি না, জানো তো। প্রত্যেকটা পয়েন্টস আমাদেরকে ধরতে হয়, বিশেষ করে যখন যে কন্টেন্ট থাকে তার প্রত্যেকটা পয়েন্টস ধরে কথা বলতে হয়, কারণ তারা ফাঁক রাখবেই, রাখতে হবে। ওই যে একটা কথা, চোর যখন চুরি করে কিছু তো প্রমাণ রেখে যায়, তাই না? তো এরা কিন্তু ফাঁক রাখবে, আর সেই ফাঁকেই তোমাকে ঢুকে পড়তে হবে। এটা হচ্ছে কন্ট্রোভার্সির মেন ম্যাজিক আর লজিক। আর আমার তো আবার শকুনের চোখ, তো শকুনের চোখ দিয়ে আমি আবার সব খুঁটে খুঁটে দেখতে পাই। তারপর আবার দেখো চার চক্ষু পড়েছি, বুঝতে পারছো? যাই হোক, যেটা বলবো, মধুচন্দ্রিমা ভেস্তে গেল, ভীষণ খারাপ লাগছে আমার, রিয়েলি বলছি। ঠাকুরপোর সঙ্গে বৌদির মধুচন্দ্রিমা ভেস্তে গেল, এত খারাপ লাগছে। আচ্ছা বন্ধুরা, আমি বিশেষ করে ওই ভাইটাকে বলছি, ভাইটাকে একটু বলে নিই, তারপরে মানে ওদেরকে নিয়েই বলবো, তারপরে আমি মেন পয়েন্টসে আসছি। জয় মুখার্জি, তুমি যদি আজকে আমার এই ভিডিওটা দেখো ভাই, তো প্লিজ একটু আমার এই ভিডিওতে তুমি না একটু কমেন্টস করো। তুমি আমাকে কালকে বলেছো যে আমার হাজবেন্ড, মানে আমি যখন অসুস্থ ছিলাম আমার হাজবেন্ড যে আমার সেবা করেছে সেটা যদি দোষের না হয়, তাহলে ওর হাজবেন্ড ওকে সেবা করছে সেটা কেন দোষের হবে? কখন বলেছি ভাই ওর হাজবেন্ড ওকে সেবা করছে সেটা দোষের হবে? তুমি আমার ভিডিও একটু দেখে আসো না, সেখানে আমি আমার নিজের হাজবেন্ডের থেকেও ওর হাজবেন্ডকে বেশি নাম্বার দিয়েছিলাম যে ও যা করছে ওর স্ত্রীর জন্য আমার হাজবেন্ডও পারবে না, পারেনি সেটা করতে আমি যখন অসুস্থ ছিলাম। কিন্তু ততক্ষণ বলেছি ভাই, যতক্ষণ ভেবেছি সত্যি সত্যিই অসুস্থ, অসুস্থ স্ত্রীর সেবা বা অসুস্থ স্বামীর সেবা তার স্ত্রী বা স্বামী করবে, এটাই তো মানে নিয়ম, এটাই তো হওয়া উচিত। কিন্তু আমার সুস্থ স্ত্রীকে পয়সার জন্য আমি অসুস্থ সাজালাম, আর এমন পয়সার প্রয়োজন বন্ধুরা বিশ্বাস করে চুলটাই ফেলে দিতে হলো। আবার কি বলছিল তখন, মেয়েদের সৌন্দর্য হচ্ছে চুল। না বন্ধুরা, পয়সার সৌন্দর্য হচ্ছে চুল, বউ, ব্যবসা। আর তারপর দেখো অসুস্থ তো অনেকগুলো ধরন থাকে না, অনেক রকমের অসুস্থতা দেখানো যায়। কি একটা রোগের সাথে রিলেট করেছে ক্যান্সার, মানে এটা ভাবলে এত খারাপ লাগে, বিশেষ করে বেশি খারাপ লাগে ওই বাচ্চাটার জন্য, জানো তো, সত্যি খুব খারাপ লাগে, কিন্তু কিছু বলার নেই। যাই হোক, এটা যার যার নিজস্ব চয়েস, আমরা শুধু এখানে তুলে ধরতে পারি, এর বাইরে আমরা এদেরকে আর কি করতে পারি, আর তো আমাদের কিছু করার নেই। অনেকে আমাকে বলেছে, অনেকে না, আমার এক ভিউয়ার্স বলেছে, আমি যে নামটা দিয়েছি দুপুর ঠাকুরপো আর টিকটক বৌদি বলেছে, দিদি ভাই ভেরি আর নেড়ি বলো প্লিজ প্লিজ প্লিজ। দেখো বোন, আমি তোমাকে একটা কথা বলছি, নামটা সত্যি খুব সুন্দর, কিন্তু এখানে কাজ করতে বসেছি, তাদের ভিডিও দেখে যতটুকু দেখি, যতটা অসঙ্গতি মনে হয় ততটা নিয়েই কাজ করি, ততটা নিয়ে কথা বলার রাইটস আছে, কিন্তু মানুষ হিসাবে কাউকে এতটা অপমান করতে পারবো না। তারা মিথ্যে বলছে সেটাকে তুলে ধরাটাই হচ্ছে আমাদের কাজ, মিথ্যেটাকে তুলে ধরছি, মিথ্যের বাইরে কিন্তু আমি তার বাবা মা, তার দাদা কিংবা তার শ্বশুর শাশুড়ি, তোমরা দেখবে ইভেন তার বাচ্চাটা, এদেরকে নিয়েও কিন্তু আমি কথা বলি না। তার হাজবেন্ড, এক্স হাজবেন্ড সেই তুলে এনেছে কথার প্রসঙ্গে, শুধু কথার প্রসঙ্গে না, তার এক্স হাজবেন্ড ঠিক কতটা খারাপ, তার ওপর কতটা অত্যাচার করেছে সেই প্রসঙ্গে অর্ণব বাবুকে এখানে তুলে আনতে হয়। তার বাইরে কিন্তু আমি অন্য কোনো মানুষকে নিয়ে কথা বলি না যারা কিনা এই ভিডিওর মধ্যে নেই, এটা বলতে পারি না, আর আমি পার্সোনালি বলতে চাইও না, বলিও না। সেখানে কাউকে নেড়ি আর ভেড়ি আমি বলতে পারবো না, এটা আমার খারাপ লাগে। আমি এই দুপুর ঠাকুরপো আর টিকটক বৌদিটাই আমার জন্য ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার যাবো মেন পয়েন্টসে, অনেক বেশি কথা বলে ফেললাম। তো যেটা বলতে চাইছি, আচ্ছা বন্ধুরা, ধরো আমাদের বাড়িতে বা তোমাদের বাড়িতে, হ্যাঁ, এরকম কোনো পেশেন্ট, মানে ওদের ভাষায় পেশেন্ট তো খুব অসুস্থ, এরকম কোনো পেশেন্ট যদি থাকে যে তার মরণ বাঁচন, মানে আমি তো তোমাদের কালকেই বললাম, নিশ্চয়ই ভিডিও তোমরা এতক্ষণে দেখে ফেলেছো ওই ভিডিওটা, মরণ বাঁচন মানে টিউমার না ক্যান্সার না ক্লটিং, তো আমরা এক্ষেত্রে কি করব? সবার আগে তো আমরা পেশেন্টকে সুস্থ করব, সুস্থ করার চেষ্টাই তো করবো, তাই না? না, ওদের আবার সব উল্টো উল্টো, ওদের সব উল্টো উল্টো। ওরা পেশেন্টকে সুস্থ করার জন্য ডাক্তারের কাছে যাওয়ার সময় পায় না, বা বাইরে যাওয়ার সময় পায় না, মানে বাইরে যাবে জানুয়ারিতে, যাবে না বলেছে না বন্ধুরা? হ্যাঁ জানুয়ারিতে যাবে, জানুয়ারি তো আসেনি।
25 তারিখে ওদের আবার মধুচন্দ্রিমায় যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা কেন বানচাল করতে হলো? কেন বানচাল করতে হলো? ও টিকটক বৌদি, বলবো নাকি আসল সত্যি বলবো তো, আজকে সব সত্যি বলবো। যে বলেছে না যে কথাগুলো সব মিথ্যে বলেছে, তোমাদেরকে আমি সব সত্যি বলবো। তার আগে কয়েকটা কথা একটু বলতে চাই, সেটা হলো আজকে টিকটক বৌদি কথায় কথায় একটা কথা বলে ফেললো। মানে কফিটা খাচ্ছিল যখন, মনে তোমরা একটু দেখেছো নিশ্চয়ই, মনে করো তো, কফিটা যখন খাচ্ছিল তখন বলছিল কফি খাওয়া তো আমার বারণ ছিল এটা, তবে এখন একটু একটু খাচ্ছি, কারণ এখন আমার নর্মাল ডায়েট নিতে বলেছে, মানে এখন নর্মাল ডায়েট চলে। তার মানে এখান থেকে স্পষ্ট যে আমাদের টিকটক বৌদি একদম প্রপার সুস্থ, সেই জন্য ওকে নর্মাল লাইফটায়, ওই নর্মাল লাইফে যা যা করা যায় ও সেইগুলো করতে পারবে। এই কারণেই ডাক্তার কিন্তু ওকে ঘাম ঝরানো জিম করতে বলেছিল। নর্মাল পেশেন্টদেরই তো বলে, এই ঘাম ঝরানো জিমটা কখন করি বলো তো আমরা? আমাদের ফ্যাট কমানোর জন্য তো, মানে চর্বি থাকলে সেটা কমানোর জন্যই তো, মোটা ফোটা হয়ে গেলে বা অনেক বেশি এক্সট্রা চর্বি থাকলে সেটা কমানোর জন্যই, তাই না? হ্যাঁ, ওর কোথাও কোথাও ফ্যাট ফ্যাট জমেছে, বুঝতে পেরেছো বন্ধুরা? সেটা কমানোর জন্যই আর কি ঘাম ঝরানো জিম করতে হবে। যাই হোক, তো সেই জন্য ওর এখন আর কোনো রেস্ট্রিকশান নেই খাওয়া দাওয়ায়। আচ্ছা বন্ধুরা, কবে ছিল গো রেস্ট্রিকশান? মানে খাবারের কোনো ডায়েট আছে, সেই ডায়েট দেখে ও এতগুলো মাসে খেয়েছে? আর এই যে ভাই তোমাকে আমি বলছি, এই যে জয় মুখার্জি, তুমি একটু পারলে আমাকে এই প্রশ্নের উত্তর দিয়ে যেও। মানে তুমি ওদেরকে ভালোবাসো, ভালোবাসাটা অপরাধ না, আমি তো আগেই বলেছি তুমি অন্ধভক্ত হতে পারো, আমি অন্ধভক্ত হতে পারবো না, কারণ আমার কাজ যার যেটা দেখবো সেটা সত্যি মিথ্যা, ভালো হলে ভালোটা বলবো, খারাপ হলে খারাপটা বলবো। আমি কারো অন্ধভক্তও হতে পারবো না, আমি কারো শত্রুও হতে পারবো না। এখানে আমি এসেছি আমার ভিউয়ার্সদের জন্য, আমার চ্যানেলটা চলছে আমার ভিউয়ার্সদের জন্য, তাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়াটাই হচ্ছে আমার কাজ। এই কাজটা করতেই আমি এখানে বসেছি। সুতরাং আমি কাউকে নিয়ে আজকে পজিটিভ কথা বলছি বলে কালকে সে নেগেটিভ ওয়েতে চলছে, অথচ তাকে নিয়ে নেগেটিভ কথা বলবো না, এটা আমি করতে পারবো না। তাহলে সেটা আমি মনে করি এটাও আমার ভিউয়ার্সদের সঙ্গে বেইমানি করা, এটা আমি করতে পারবো না। যাই হোক, তো আমাদের এই টিকটক বৌদির কবে ডায়েট চার্ট ছিল, মানে আমি আমার চোখে পড়েনি, আমি জানি না, তোমরা জানলে একটু কমেন্টস করো। টিকটক বৌদি কিন্তু এখন অনেক কিছু তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা, আসলে গরিবের কথা না বাসি হলে ফলে, বলেছিলাম যে দেখো আমরা প্রমাণ দেওয়ার আগে এই টিকটক বৌদি অনেক প্রমাণ দেবে, একে একে পাচ্ছ তো প্রমাণ, ভিডিও ডিলিট হচ্ছে, ওষুধ খাওয়া শুরু করেছে, একদিনই দেখিয়েছিল আর দেখায়নি, ডায়েট উঠে গেছে, তারপরে মানে ডায়েট নেই এখন নর্মাল লাইফ, সেটাই বোঝাতে চাইলো যে নর্মাল হয়ে গেছে। তারপরে আর কি বলেছিল জানি আরেকদিন, যে আমার রিপোর্টস তো এখন মোটামুটি নর্মাল এসছে। কি বন্ধুরা, প্রমাণ এখন ওকে দিতে হবে গো, ও ফেসেছে, ও খুব ফেসে গেছে। প্রমাণ শুধু না, কি কি যে হবে এখানে, কি কি যে আসবে এখানে, তোমাদেরকে আমি বলে গেলাম, ওয়াইটির প্ল্যাটফর্মেই আসবে এবং অর্ণববাবু নিজে এসেই তোমাদেরকে বলবে। সেটা যে আইডি থেকেই হোক, দেখো উনি তো আর প্রত্যেকের আইডিতে গিয়ে আলাদা আলাদাভাবে বলবে না, যে কোনো একজনের আইডি থেকে আসবে, সেদিন খেলা আরও জমবে। এই যে এখনই ভিডিও রোজ আসছে না, এরপরে যে কি হবে একটু ওয়েট করো। কেন বলো তো, এত তাড়াতাড়ি আনতে চাইছি না, একটু খেলবো, হ্যাঁ একটু খেলবো। ওরা তো লাখে খেলেছে, আমরা একটু শয়ে খেলি না বন্ধুরা, এত তাড়াতাড়ি এরম করো না, এত তাড়াতাড়ি না, একটু খেলে নিই, একটু ভিউজ কামিয়ে নিই, তারপরে অর্ণববাবুকে তোমাদের সামনে আনবো। যাই হোক, আমাদের এই টিকটক বৌদির কিন্তু এখন রোগ সেরে গেছে। আর রোগ সেরে গেছে বলেই মধুচন্দ্রিমার একটা প্ল্যান ছিল, হ্যাঁ অবশ্যই বাবা মাকে নিয়ে, প্যারেন্টসের সঙ্গে। এবার প্যারেন্টস ছাড়া তো যেতে পারবে না তাহলে, কারণ মধুচন্দ্রিমা গেলেও তো সেটা সোশ্যাল মিডিয়ায় ক্যাপচার হবে, তাই না, মানে এখানে দেখানো হবে। এবার বাবা মাকে ছাড়া গেলে অসুস্থ, তো অসুস্থ পেশেন্ট যাচ্ছে মধুচন্দ্রিমায়, বাবা মাকে ছাড়া গেলে সেটা খুব খারাপ লাগবে না? তারপর ছেলে আছে তো, ছেলে আছে তো, মধুচন্দ্রিমা ছেলে থাকলে তো চলবে না, চলবে? এখন ছেলে তো বেশিরভাগ সময় মামা বাড়িতেই থাকছে, তাই না বলো, থাকছে না? হ্যাঁ, বিষয়গুলো একটু ক্যালকুলেট করতে হবে তোমাদের। আবার ক্যালকুলেশনে তোমরা ছেড়ে দাও, গ্যাপ রেখে দাও, আমরা আবার গ্যাপ রাখতে পারি না, ওই গ্যাপেই ঢুকতে হয় আমাদেরকে। হ্যাঁ, যাই হোক, যে পেশেন্ট, এই যে জয় মুখার্জি তোমায় বলছি, যে এরকম মারাত্মক পেশেন্ট, সে তার ট্রিটমেন্টের ব্যবস্থা না করে ওটি হবে, চুল কেটে ফেললে, ওগুলো তো তোমার ভালোবাসার লোকেরাই দিয়েছিল, আমি তো দিইনি, দিয়েছিলাম না। তো তারা মধুচন্দ্রিমার প্ল্যান করেছিল, নিশ্চয়ই প্ল্যানটা এখনই হয়নি, বেশ কয়েকদিন আগের থেকেই হয়েছিল প্ল্যানটা যে 25 ডিসেম্বর ক্রিসমাস ডের দিন আমরা ইয়েতে যাব, পুরীতে যাব, তাই না? 7 দিনের জন্য পুরীতে যাব। আবার কি বললো, আমার তো জলে নামা বারণ আছে। জলে নামতে কে বারণ করে ভাই? জলে নামতে বন্ধুরা, অসুস্থ পেশেন্ট পুরী ঘুরতে যেতে পারে, জলে নামতে কে বারণ করে? কোন ডাক্তার বারণ করে? মানে ওই সাউন্ড পলিউশন নিতে ডাক্তার বলে যে তুমি ওরকম ডাই স্ক্রিনে সিনেমা দেখো, ভালো জায়গায় গিয়ে দেখবে, HBF এর মতো জায়গায় গিয়ে দেখবে, বাট তুমি সমুদ্রে নামবে না, জলে নামতে ডাক্তাররা বারণ করে। তারপরে আমাকে দেখার জন্য মানে ছেলেকে কোলে নিতে হবে, অর্ককে একজনের কোলে নিতে হবে, আর আমাকে দেখার জন্য তো একজন দরকার। মনে হলো না তো তোমাকে দেখার জন্য একজনের দরকার আছে? তুমি তো সুস্থ, আর তোমার দেখি এখন ডায়েটও নেই, মানে কোনো রকম কন্ট্রোল নেই, খাওয়া দাওয়া তুমি এখন নর্মাল সব খেতে পারবে, সেই দিকে তুমি আগাচ্ছ, তার মানে তুমি তো প্রপার সুস্থ, আমার থেকেও বেশি সুস্থ তুমি। কারণ তোমার তো অ্যাকচুয়ালি কিছু হয়নি, তাই না? তোমার তো কিছু হয়নি, তো সেই কারণে এটা ক্যান্সেল করলো। আর একটা কারণ কি দেখালো, শিলিগুড়ি থেকে যখন আমরা দুর্গাপুরে এসেছি, তো তখন বাসে করে এতটা জার্নি করে এসেছি, তো মাথাটা একটু আমার দুলছিল, ঘুরছিল, মাথাটা আমার ঘুরছিল। আমি 2 সপ্তাহের মতো মায়ের কাছে ছিলাম। বন্ধুরা, শিলিগুড়ি থেকে আসার পর আমরা কি টিকটক বৌদিকে তার বাপের বাড়িতে থাকতে দেখেছিলাম? ও বন্ধুরা, বন্ধুরা একটু বলে যেও না গো, টিকটক বৌদি কি তার মায়ের কাছে ছিল? গৃহপ্রবেশে রান্না করলো, ঘর দুয়ার গুছালো, মডিউলার কিচেন করবে, সব তো টিকটক বৌদি সেই ফ্ল্যাট থেকেই বলেছিল। না আমি ভুল কন্ট্রোভার্সি করি তো, তোমরা তো ভুল না। ও বন্ধুরা একটু বলে যেও, হ্যাঁ টিকটক বৌদি কি সুন্দর গল্প দিচ্ছে দেখেছো? তাহলে এইগুলো ধরে কথা কেন বলবো না, কেন বলবো না তোমরা আমাকে বলো। এই যে পুরী যাওয়ার প্ল্যানটা বানচাল হয়ে গেল, কেন বানচাল হলো জানো? সব দিকে ধরা পড়ে গেছে। এই মুহূর্তে ওরা জানে পুরীতে গেলে ওরা একেবারে আষ্টে পিষ্টে বেঁধে যাবে, কারণ ও তো অসুস্থ, ক্যান্সার। হ্যাঁ, তারপরে এলাকার মানুষকেও তো বলেছে ক্যান্সার। এলাকার মানুষ এরপরও কি কিছু বলছে না? এই যে কারা কারা জানি কমেন্টস করেছিলে, এসে একটা বড় কমেন্টস, আমি ক্ষমাও চেয়েছিলাম, মানে এই টিকটক বৌদি আর দুপুর ঠাকুরপোর কাছে এত খারাপ লেগেছিল যে মেয়েটা আর বাঁচবে না, যা কন্ডিশন, আমার হাজবেন্ড ডাক্তার। এই তুমি কে জানে মালা দে, এই তুমি কোথায় গো এখন, এই তুমি কোথায়? এই দেখো যে মেয়েটা বাঁচবে না পেশেন্ট, সেই মেয়েটা না ট্রিটমেন্ট না করে পুরী যাবে প্ল্যান করেছে, হয়তো এখন গেল না। আর দেখো এটা পোস্টপন হয়েছে, প্ল্যানটা একেবারে চলে গেছে এটা ভেবো না। আর তখন নাকি আবার পয়সা ছিল না, মানে শিলিগুড়িতে বসেই ভাবছিল কোথাও একটু ঘুরতে যাবে, এটা তো ঠিকই পয়সা ছিল না, পয়সাটা তো বউকে বিক্রি করেই আসলো না, বউয়ের চুল কাটতে হলো, বউয়ের ক্যান্সারের সঙ্গে বউকে রিলেট করতে হলো, তবে তো পয়সা এসছে। তো তার আগে পয়সা কোথা থেকে আসবে? স্বামী স্ত্রীর ভালোবাসা বোঝালো আবার এরকম ভালোবাসা থাকলে, হ্যাঁ এরকম ভালোবাসা স্বামীর থাকবেই, যে কিনা বউকে দেখিয়ে ইনকাম করতে পারছে, সেই সব স্বামীরা সত্যি দেওয়ার কেন চাকর হবেই হবেই। ঠিকই বললাম না বন্ধুরা? তো শিলিগুড়ি থেকে দুর্গাপুর আসলো, সেই জন্য নাকি তার মাথা ঘুরছিল, 2 সপ্তাহ মায়ের কাছে ছিল, আমরা তো দেখিনি। সে শিলিগুড়ি থেকে দুর্গাপুর এসে 1 মাস হয়েছে বন্ধুরা, 1 মাস তো মনে হয় এখনো হয়নি, তার মধ্যে আজকে 17-18 দিন হচ্ছে তার মায়ের চোখ অপারেশন হয়েছে। বন্ধুরা 3 সপ্তাহ যদি হয়ে থাকে, ধরো 1 মাসও যদি হয়ে থাকে, তাহলে পরে 1 মাস মানে 30 দিন, তাই না বন্ধুরা? 30 দিন তো ঠিক বলছি, 1 মাস কি হয়েছে? আমার মনে হয় এখন 1 মাস হয়নি। যাই হোক, 30 দিনের মধ্যে মায়ের চোখ অপারেশন হয়েছে 17-18 দিন, তাহলে পরে তাহলে আর বাকি থাকে কতদিন? 13-14, 12-13 দিন এরকম বাকি থাকে। 12-13 দিনের মধ্যে মডিউলার কিচেন, গৃহপ্রবেশের খাওয়া দাওয়া এগুলো বাড়িতেই হয়েছে, ওখানে আরও 1 সপ্তাহ মানে 3 সপ্তাহ। তাহলে 2 সপ্তাহ বাপের বাড়িতে কোথায় ছিল, মানে কখন ছিল, কবে ছিল? ও ওটা আবার ক্যামেরাতে বন্দি করেনি, ছিল ছিল বন্ধুরা ছিল। একদম বেশি কথা বলবে না, শিগগিরই ওদের ভিউজ আপে করো। সব জায়গায় বসে বসে বেশি একদম শকুনের চোখ দিয়ে দেখে, ভিউজ আপে করো। ছিল, ওর মাথা ঘুরছিল, মাথা টলছিল। আচ্ছা তখন তো যখন শিলিগুড়ি থেকে আসলো আর কি দুর্গাপুরে, তখন তো অলরেডি পয়সা চলে এসেছিলো, বেশ ভিউজ হচ্ছিলো, তখন তো রমরমা বাজার, যার জন্য এত বড় একটা ফ্ল্যাট এখানে শাটার শার্ট নিয়ে চলে আসলো। এটা তো আগের থেকেই প্ল্যান ছিল, মানে ভিডিও কলে ফ্ল্যাট ফ্ল্যাট দেখাও হয়ে গেছিলো, সবই হয়ে গেছিলো। তো যাই হোক, তো তাহলে বাসে করে আসতে হলো কেন? একটা গাড়ি বুক করে আসলেই তো হতো, এতটা কষ্ট হতো না। ও টিকটক বৌদি এত কষ্ট করলে কেন? না তোমার এই ঠাকুরপো কিন্তু তোমার কেয়ার করে না, শুধু তোমার বেঁচে খায়, বাজে ঠাকুরপো। তুমি এক স্বামী ছেড়ে আরেক স্বামীর কাছে এসেছো, সেই স্বামী তো দেখছি আরো খারাপ, দেখ ভাল লাগে না। আবার বলছো কি স্বামী স্ত্রীর ভালোবাসা থাকলে আর বাবা মায়ের কাছে সন্তানরা যদি ভালোবাসা পায়, হ্যাঁ বাবা মায়ের কাছে সন্তানরা যদি ভালোবাসা পায়, দেখো এই ভিডিও থাকবে, তুমি থাকবে, ভিডিও না থাকলে তুমি থাকবে। আর তোমার ছেলে এতটাও ছোট নয়, 6+ বয়স, উল্টো প্রভাবটা তোমার ওপরেই এসে পড়বে, পড়বেই। দেখো বললাম, এই কথাগুলো সেদিন মনে থাকবে তো। সারা জীবন একরকম কারোর যায় না। আজকে যে দিনটা তুমি পার করছো, আজ থেকে 20 বছর পরে এই দিনটা তোমার থাকবে না। তোমার এই দাপট, তোমার এই যৌবন কোনোটাই থাকবে না। 20 বছর তো দূরে থাক, দেখো তোমার ঠাকুরপো কদিন থাকে তোমার সঙ্গে। যাই হোক, এটা হচ্ছে সময়ের সঙ্গে সময়ের উত্তর দেবে। তো এইবার হচ্ছে গিয়ে কথা, ছেলে ছেলে মানে কন্টেন্ট হারিয়ে গেলে অনেক কন্টেন্ট আনতে হয়। তো ওরা 25th আর কি ডিসেম্বর খুব ভালোভাবে সেলিব্রেট করলো, ছেলের জন্য ব্যাট বল আনা হলো, দেখলাম স্যান্টার হয়ে লেটার লিখলো, সেই লেটারটা আবার আমাদের দুপুর ঠাকুরপো পড়লো। ঠাকুরপো বাংলায় কেন লিখলে না গো, আমরা বুঝি না, মূর্খ সূর্খ মানুষ তো। বুঝতে পেরেছিলে তোমরা লেটারে কি লিখেছিল, ফ্যামিলি নিয়ে কি লিখেছিল, বাবা মাকে নিয়ে কি লিখেছিল? হ্যাঁ, ঠাকুরপো আমাদের হেভি কোয়ালিফাইড, এত বেশি উচ্চ শিক্ষিত বলে দাদার বউকে বাগিয়ে এনেছে। এটা একটু দেখালো, ওই যে আমরা বলি না যে ঠাকুরপোর এই যোগ্যতা, ঠাকুরপো এই পাস, ঠাকুরপো এই জন্য বাড়ি গিয়ে গিয়ে টিউশন করে, এই কারণে লেটারটা ঠাকুরপো ইংলিশে লিখলো। লেটারটা তো লিখেছে বাচ্চাটার জন্য, তাহলে লেটারটা তো পড়বে বাচ্চাটা। হ্যাঁ, লেটারটা তো বাচ্চাটা পড়বে। অ্যাকচুয়ালি লেটারটা তো স্যান্টা এসে লিখে দিয়ে যায়নি, আমরা তো দেখতে পেলাম লেটারটা বাচ্চাটার বাবা লিখেছে, মানে প্রেজেন্ট বাবা আর কি, সে লিখেছে। তাহলে লেটারটা বাচ্চাটা নিজের মুখে পড়লে বেশি ভালো লাগতো না যদি বাংলায় লিখতো? না, এটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠোকা মারা, ঠোকা। ওই যে বলেছি বাড়ি গিয়ে গিয়ে তো টিউশনই করে আমাদের ঠাকুরপো, এগুলো তোমরা বুঝবে না। ওই যে বলেছি কোনো গ্যাপ আমরা ছাড়ি না, প্রত্যেকটা পয়েন্ট ধরবো আর জয়েন্টে জয়েন্টে পেইন ছাড়াবো। এগুলো তোমাদের এই মেমোরিতে ঢুকবে না, বুঝতে পেরেছো? আর এই জন্য বললাম না যে ওয়াইটি পারফেক্ট মানুষগুলোকে বসিয়েছে এখানে। যাই হোক, এটা তো গেল। ছেলের পায়ে ব্যথা। আচ্ছা বন্ধুরা, এই যে বললো ছেলের মা, মানে আমাদের টিকটক বৌদি কি বললো, গ্রোথ পেইন। আমি জানি প্রথম দিনও বলেছিল, মানে কালকের ভিডিওতে, কালকে তো ভিডিও আসলে পরশু দিনে, গ্রোথ পেইন, গ্রোথ পেইন হলে পেইন হয়। আমার মেয়েও ছোটো, আমার মেয়েরও এরকম গ্রোথ পেইন হয়। আচ্ছা বন্ধুরা, তোমরা কোথাও দেখেছো গ্রোথ পেইন হলে কারো ফুলে যায়? মানে যখন প্রথম দেখাচ্ছিল পরশু দিন, ছেলে নাকি পা খুব ফুলে গেছে বলেছে, বলেছে, ভিডিও আছে, যাও যাও দেখে আসো। পাটা হাঁটুর ওখানে নাকি খুব ফুলে গেছে, গ্রোথ পেইনে কখনো ফুলে যায়? সকালবেলা ছেলে দিব্যি সুস্থ, ছেলের আর ব্যথা নেই। কি বলছে, যখন ব্যথাটা উঠছে তখন ওর খুব কষ্ট হচ্ছে, আবার ব্যথাটা যখন ঠিক হয়ে যাচ্ছে নর্মাল হয়ে যাচ্ছে। আর এমনই ব্যথা ছেলে যে মাকে বারবার মনে করিয়ে দিতে হচ্ছে যে এই তোর পায়ে ব্যথা। যখন ছেলেকে তোলা হলো যে স্যান্টা তোর জন্য গিফট এনেছে, তখন কিন্তু ছেলে দৌড়ে আসছিল। একটা সদ্য হয়ে যাওয়া বাচ্চা, তারও যদি শরীরে একটা কিছু হয়, সেটা ব্যথা যদি হয় সে ফিল করে, সে কাঁদবে। একটা 6+ বাচ্চা, তার কোথায় ব্যথা হচ্ছে, সে কমফোর্ট নয়, হাঁটতে চলতে পারছে না, সে সেটা ফিল করবে না? তাকে সেটা তার মাকে ফিল করিয়ে দিতে হবে। হ্যাঁ, বাচ্চারা দুষ্টামি করে, সেই ক্ষেত্রে অনেক সময় বাচ্চারা অসুস্থ থাকলেও বোঝা যায় না, কিন্তু একটা ব্যথা, হাঁটতে পারছে না, এটা বুঝতে পারবে না, সেটা তার মাকে বারবার ওয়াচ করিয়ে দিতে হচ্ছে, ধরিয়ে দিতে হচ্ছে এই তোর ব্যথা। এটা তো ক্যামেরার জন্য, কন্টেন্ট তো ছিল ছেলে, কিন্তু ওই কন্টেন্টটাকে ঘুরিয়ে দিতে হলো। কেন কি জানো? এই যে শকুনগুলো বসে আছে এখানে, ভাগাড়ে শকুন বসে আছে, আর সেই ভাগাড় থেকে শকুন এরম করে দেখছে আর সব ভান্ডা ফাটিয়ে দিচ্ছে। এই কারণে ছেলে কন্টেন্ট, তাই একটু সরাতে হলো। ওই বলে ফেলেছে সোশ্যাল মিডিয়ায়, তাই জন্য ওই একটু ব্যথা ব্যথা, এই এক্সরে করবে, এই ইয়েতে যাবে না ছেলেকে নিয়ে, ছেলের মাকে নিয়ে মিশনে, ওটা করবো যাবে না, না মা তো এখন আবার সুস্থ আছে, মা তো এখন মোটামুটি নর্মাল, সবই এখন ভালো আছে, তাহলে কিসের জন্য জানুয়ারিতে যাচ্ছিল? মানে খুব অসুস্থ আমাদের টিকটক বৌদি, জানুয়ারিতে যেতে হবে, চেন্নাইয়ের ডাক্তারের ট্রিটমেন্ট ভালো লাগেনি। এই বুঝতে পেরেছো তো, ধন্বন্তরী ডাক্তার কিন্তু চেন্নাইতে, মেডিসিন ছাড়া সব কিছু ছাড়া, আমি কিন্তু কথাগুলো ভুল বলিনি। দেখো এখন কিন্তু বৌদি নিজের মুখেই বলছে এখন মোটামুটি আমি নর্মাল খাওয়া দাওয়া খাওয়া শুরু করেছি, তার মানে বৌদি আমাদের সুস্থ। তাহলে বৌদি তোমার এই যে ক্যান্সার, টিউমার, ক্লটিং, এর অ্যান্সারগুলো কে দেবে বৌদি? ও বৌদি এর অ্যান্সার, এই জয় মুখার্জি, এই জয় মুখার্জি একটুখানি অ্যান্সার নিয়ে এসো তো, আমার কাছে না এর অ্যান্সার নেই। আমার কাছে আছে বন্ধুরা, আমার কাছে আছে, বিশ্বাস করো। এতগুলো কথা এতদিন ধরে বলে গেছি, কোনো কারণ ছাড়া তো বলিনি, অনেক প্রমাণ আছে, কিন্তু আমরা আটকে আটকে গেছি, আমরা এখানে অন্যের ডকুমেন্টস শো করতে পারবো না। অনেক কিছু আছে বন্ধুরা, সেগুলো যদি তোমাদেরকে দেখাতে পারতাম তোমরা রিপোর্ট মেরে দিতে ওদের চ্যানেলে। এখানে বসে বলছি, কিন্তু পারবো না, আমাদের রাইটস নেই। কারণ আমরা না যারা এখানে কাজ করি সবার আগে নিজেদের আইডিটাকে বেশি ভালোবাসি। এই আইডির জোরেই তো তোমাদের সামনে কথাগুলো যাচ্ছে। আমি যদি অন্যের ডকুমেন্টস এখানে শো করি না, অন্যের ভয়েস রেকর্ডিং বা অনেক স্ক্রিনশট এগুলো যদি এখানে দিয়ে দিই না, আমাকে স্ট্রাইক খেতে হবে গাইডলাইন্সের আওতার বাইরে, কারণ আমি অন্যকে নিয়ে করছি, এটা আমি পারি না। সেই কারণেই তোমাদেরকে বলছি অফিসিয়ালি ভাবে আসবে, একটু ওয়েট করো। আর যখন আসবে না, আমার মনে হচ্ছে ওরা তারপর থেকে অবশ্য ওরা নির্লজ্জ, দোকান কাটা, হয়তো ভিডিও দেবে, কিন্তু যেটুকু ভিউজ এখন আসছে তার 1%ও আসবে না। বিশাল একটা ঝড় উঠতে যাচ্ছে এই ওয়াইটির প্ল্যাটফর্মে, বিশাল। একটু ওয়েট করো, আর খুব বেশি দিনের ওয়েট না, আসবে কিছুদিনের মধ্যেই আসবে। তো এবার যেটা বলছিলাম যে এই যে পুরীর ট্রিপটা ক্যান্সেল হলো, মানে অ্যাকচুয়ালি তো ওটা ছিল হানিমুন, বাবা মা ছিল শো আপ, বাবা মাকে শো আপ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, অসুস্থ তো এখানে বলা হয়েছে, আর তারপরে ছেলে আছে কাবাব মে হাড্ডি হয়ে যাবে। তো এটা ক্যান্সেল করতে হলে এই কারণে, শুধুমাত্র এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কারণে। ওই যে বললাম ওরা জানে যে ওখানে গেলে ওদেরকে গাপচে ধরা হবে, ওরা আর এখানে ভিডিও দিতেই পারবে না। যে কিনা জানুয়ারিতে যাবে ট্রিটমেন্ট করাতে, সে এখন 25 ডিসেম্বর যাচ্ছে কোথায়, তার মানে কি ট্রিটমেন্ট করাতে যাওয়ার টিকিটটাও বোধহয় কাটা হয়নি। মানে 25 তারিখ যদি পুরীতে যায় তাহলে আস্তে আস্তে ওদের 31 কি 1 তারিখ হবে, ঠিক বলছি তো? 31 কি 1 তারিখ হবে ওদের আস্তে আস্তে। তাহলে পরে আসার পরে তো একটু একটু মানে আমরা নর্মাল মানুষরাই কোথাও ঘুরতে গেলে 7 দিন 10 দিনের জন্য দেখবে তারপরে বাড়িতে আসার পর বেশ ঝিমায়, কয়েকটা দিন ভালো লাগে না, শরীরটা কেমন, কারণ আমরা ঘোরা আনন্দ ফেরা খাওয়া দাওয়া টাইম মতো না, রেস্ট টাইম মতো হয় না, কি ঠিক বললাম তো? সেখানে ওদেরও এটা হবে, তার মানে ওদের টিকিট কাটাই হয়নি জানুয়ারিতে কোথায় যাবে, এই জন্যই ওটা হাইট ছিল যে কোথায় যাব বলবো না, বাড়ির লোক বলেছে এখনই বলতে না, নাকি দেখো এই যে এইটাই, এই যে ঘুরতে যাবে এটাই বলতে চেয়েছিল, এই জন্যই বলেনি, এই জন্যই বলেনি। আর ওই যে চেন্নাই বললাম না, চেন্নাইতে যাওয়ার তো প্রয়োজনই ছিল না, ওটা সোশ্যাল মিডিয়ার জন্য তৈরি করতে হয়েছে। অনেকে আমাকে বলেছে চেন্নাইতে গিয়েছিল আমাদের এই টিকটক বৌদির মাকে দেখাতে, অনেকে কিন্তু এই কথাটা বলেছে, তবে এর প্রমাণ ছিল না বলে আমি বলিনি, আজকে জাস্ট কথার প্রসঙ্গে বললাম। কারণ কোনো পেশেন্ট একটা নর্মাল যদি কেউ একটা সিস্ট নিয়েও যায়, আমার মনে হয় তার 4-5 দিনে তার কমপ্লিট হয় না। আবার একজন আমাকে কমেন্টস করেছিল, আপনি কি বেশি বোঝেন, ওইখানে বেড শর্ট, বেড থাকে না, তাই একটা পেশেন্টকে বেশি দিন রাখা যায় না। হ্যাঁ, পেশেন্টকে বেশি দিন রাখা যায় না তো, সেই জন্য ওইসব জায়গায় মানুষ এখান থেকে লাখ লাখ টাকা খরচা করে যায়, ইনকমপ্লিট ট্রিটমেন্ট রেখেই চলে আসে। কাকে বোঝায় এরা, কাকে বোঝায়? আর সেই সব আইডিগুলো কোথায় বলো তো? ওই যে বলছিল স্ট্রাইক মারবে, তারা এখন লুকালো কেন বলো তো? আমি বলছি তোমাদেরকে গল্পটা। স্ট্রাইক মারবো, এই যে এসে বলেছিলাম, শুধু আমাকে নয়, যারা এই নিয়ে মুখ খুলছিল, ধরো যাদের ব্লগিং চ্যানেল, ওই যে ক্যান্সার পেশেন্ট মানে দুজনকে, আরও দুজনকে বলেছে, তো কোথায় চলে গেছে বলে তো? ওই যে একটা ভিডিও করেছি সেই জন্য ভয় পেয়েছে সেটা না, ও বুঝতে পেরেছে, ওরা বুঝতে পেরেছে যে এখানে কোনো কাজ নেই। দেখো কাউকে স্ট্রাইক মারতে গেলে, রিপোর্ট মারতে গেলে তার একটা কজ দেখাতে হয়। এবার ধরো আমাকে ওরা স্ট্রাইক মেরে দিল, হ্যাঁ মারলে তো 3টে স্ট্রাইক মারলে চ্যানেল উড়ে যায়, টার্মিনেট হয়ে যায়। এবার 3টে স্ট্রাইক পড়ার পরও 7টা দিন সময় থাকে, আমরা কাজ করি তো অনেক কিছু আমাদের জানতে হয়, 7 দিনের মধ্যে নিজেকে প্রুফ করতে হবে। এবার আমাকে কিসের ওপরে স্ট্রাইক মারলো সেটা ওদেরকেও দেখাতে হবে, ওয়াইটি তো আমাকেও মেল করবে, ওদেরকেও মেল করবে। এবার আমি যখন ওয়াইটির সঙ্গে আর্গুমেন্টে যাবো, আর এখন তো অনেক অপশন আছে, চ্যাটিংও করা যায়, যখন যাব যে ওরা কেন কি রিজনে মারলো, ধরো বলবে আমার পাস্ট নিয়ে কথা বলছে, তখন তো অনেক ভিডিও ওরা ডিলিট করলে কি ডিলিট তো করেনি, প্রাইভেট করেছে, আমার কাছে তো রয়েছে, আমি সেগুলো ওয়াইটিকে দেবো এবং সেখানে ওয়াইটিকে আমি এটা প্রুফ দেবো যে ওরা এই মিথ্যা কথা বলেছে, কোনো প্রুফ দেখায়নি, দর্শককে এখানে বোকা বানিয়েছে। তাহলে ওদেরকে প্রুফ দিতে হবে, তাহলে ওরা প্রুফটা দিতে পারবে না। হ্যাঁ, প্রুফটা তো দিতে পারবে না। সেক্ষেত্রে আমি যদি নিজেকে প্রুফ করে ফেলতে পারি যে আমি কাউকে কারো পাস টেনে আনিনি, ওরাই এনেছে, সেটা ধরে কথা বলেছে, তার থেকে বড় প্লাস পয়েন্ট আমার তো কন্ট্রোভার্সি চ্যানেল, আমি তো এটা নিয়েই কথা বলবো, এটা তো ওয়াইটিও জানে। হ্যাঁ, তখন কি হবে, যখন নিজেদেরকে প্রুফ করতে পারবে না, তখন আমি চাইলে ওদের চ্যানেল পুরোপুরি টার্মিনেট করে দেবো, আর কোনোদিন এখানে চ্যানেল খুলতেও পারবে না। হ্যাঁ, এই কারণে না সব দিক থেকে গুটিয়ে আছে, বুঝতে পেরেছো? সব দিক থেকে গুটিয়ে আছে। এত হুমকি, এত টমকি, কি হলো? কোনো মুখে রানে। আবার কি বলছে, এখন আমাদের খারাপ সময় তো, খারাপ সময় আসলে সব খারাপ হয়, এভাবেই তো অ্যাভয়েড করতে হবে, এভাবেই করতে হবে। যদি তুমি অনেস্ট হতে না, তাহলে এর উত্তর তোমার থাকতো। যেমন দেখো, আমরা একটার পর একটা করে যাচ্ছি, আমাদের কাছে উত্তর আছে, প্রশ্ন আছে, সব আছে। আমাদের এই দুপুর ঠাকুরপো আর টিকটক বৌদির কাছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আচ্ছা চুল, বন্ধুরা, এই যে চুলটা ফেললো, নাটকের অংশ করবে বলে চুলটা ফেললো। আচ্ছা একবারও মনে হলো না চুলটা ফেললে নিজেকে কেমন লাগবে? মনে হলো না? কি বলবো, কোনটা বলবো তোমাদেরকে, কোনটা রেখে কোনটা বলবো। তারপরে এই যে মা অসুস্থ, লাস্ট ভিডিওতে বললো যে মার তো চোখ অপারেশন হয়েছে, গৃহপ্রবেশের রান্না আরও বেশ কয়েকদিন আগে হয়েছে, 3টে আইটেম রান্না করতে পেরেছে। আর আমাদের বৌদির কথায় বৌদি তো এখন প্রপার সুস্থ, নিজেই তো বলে দিল। তাহলে মা যখন মাটন রান্না করছে সেটা কি একটু নিজে করতে পারতো না? নিজে তো করতে পারতো। আচ্ছা অন ক্যামেরা না হোক অফ ক্যামেরা কি করেছে মার জন্য? এখন বাবা মাকে নিয়ে অনেক ভালো কথা বলছে আমাদের টিকটক বৌদি, বলছে না? অনেক ভালো কথা বলছে, আমার বাবা মা এই, আমার মার কাছে তার নাতি হলে পরে আর কিচ্ছু চাই না, নাতি থাকলে আমার মা সুস্থ থাকে। তুমি যখন কলকাতার ফ্ল্যাটে ছিলে কতবার মাসের মধ্যে আসতো তোমার মা বাবা, ভিডিওগুলো আমিও দেখেছি। তুমি যখন শিলিগুড়িতে ছিলে এক বছর, কবার গেছে তোমার বাবা মা, তখন তারা থাকেনি? তখন তো কত আজে বাজে কথা বাবা মার সম্পর্ক বলেছো, মনে ছিল না? না, কি করে মনে থাকবে, তখন তো প্ল্যানটা তৈরি হয়নি, তাই না? প্ল্যানটা তো তার পরে তৈরি হয়েছে। মানে কিভাবে মানে মানুষকে বোকা বানায় কিভাবে, আর নিজেদেরকে যে কি মনে করে। একজন পেশেন্ট যার কিনা কফি খাওয়া বারণ, ডাক্তার বলেছে অ্যাকচুয়ালি আমার তো কফি খাওয়াটা ঠিক না, মানে সপ্তাহে দুদিন তিন দিন মাটন খেতে পারে। সে শিলিগুড়ি থেকে দেখে আসছি, এর নাকি আবার খাবারের চার্ট ছিল, ডায়েট ছিল, বুঝতে পেরেছো? আজকেও মাটন খাবে বাপের বাড়িতে এসে, বাড়িতেও গৃহপ্রবেশের দিন মাটন, তারপর আগে পিছু তারও হয়েছে, সেটা মানে এত মাটন মাটন নিয়ে কথা হচ্ছে বলে সেটা আর এখানে সামনে আসেনি, তাই না? আর এখানে দেখাতে হবে বলে কিছু জিওল মাছকে এখানে তুলে ধরা হয়েছে যে দেখো আমি অসুস্থ মানুষ, জিওল মাছ খাই।
তারপরে এখান থেকে তোমরা বুঝতে পারছো তো যে একজন সুস্থ মানুষ না হলে সে 3 ঘন্টা ওইভাবে সিনেমা দেখতে পারে না, বাইকে করে ঘুরতে যেতে পারে না, পুরী যাওয়ার প্ল্যান করতে পারে না। আর কতভাবে বোঝাবো তোমাদেরকে। তারপর আবার কি বললো, শিলিগুড়িতে ঘুরতে যেতে ইচ্ছে করতো, পারতাম না, গাড়ি ছিল না তো, এখন তো দাদা গাড়িটা দিয়ে রেখেছে, যতদিন কিনতে না পারে। খুব শিগগিরই বাইক আসবে বলেছি না, বাইক, টিভি আর ইন্ডাকশান শিগগিরই আসবে। এখন এই যে আমরা বলে ফেলছি বলে আবার এটাকে পোস্টপন করে কিনা বলতে পারছি না। যাই হোক, সবটাই বোঝালাম, আরও বোঝাবো, অনেক ভিডিও, প্রত্যেকটা ভিডিও ধরে ভিডিও হয়, পিছনের ভিডিও ধরেও হয়, বলবো, একটা ভিডিওতে তো সব বলা যায় না। সুস্থ থেকো, ভালো থেকো, কেমন লাগলো জানিও, আর ওয়েট করো আমার ভিডিওর জন্য। টাটা।